স্বাগত সবাইকে Green Sense. এই bogenvellia র আইডি হচ্ছে formosa, সবারই জানা। তো এই অক্টোবর মাসে bogenvellia র ফুল এসে থাকে সাধারণত। এটা একটু আগে আসে কারণ formosa ভ্যারাইটি হচ্ছে হেভি ব্লুমার, প্রচুর ফুল হয়, রিপিটেড ব্লুমার। তো এখন এই ফুলগুলো ম্যাচিউর হয়ে গেছে এবং দুটো একটা করে ঝরতে শুরু করেছে। তো আমরা এর একটা যত্ন নেব এবং কিছু খাবার দিয়ে দেবো যাতে গোটা শীত প্রচুর ফুল পাই আমরা। তো সবসময় একটু মনে রাখবেন গাছের গোড়া যেন পরিষ্কার থাকে। আমি এই গাছটাতে প্রায় সাত থেকে দশ দিন আগে পচা গোবর সার দিয়েছিলাম এবং সেখানে গোবর সারগুলোকে ঝুড়ি ঝুড়ি করে দিয়েছিলাম, সেটা গাছ সম্পূর্ণ কাজে লাগিয়ে নিয়েছে। তো এই গাছটা চারিদিকে এলোমেলো হয়ে ভাবে বেড়ে আছে, তো আমরা একটু প্রুন করে নেব, একটু হার্ড প্রুনের মতোই করব। যদি এখন প্রুন করে নিই তাহলে আগামী শীতকাল জুড়ে এবং মোটামুটি অর্থে এপ্রিল মাস পর্যন্ত ভরপুর ফুল পাবো। তো যাই হোক, আমি একটু ভিডিওটা স্কিপ করার চেষ্টা করছি, শুধু দেখালাম যে গাছটাকে এইভাবে একটু প্রুন করে নিতে হবে। তো প্রুন করার পরে গাছটার যে আকৃতিটা নিবে সেটা আপনার সম্পূর্ণ চোখের উপরে, আপনি নিজের চোখের আইডিয়া মতো প্রুন করবেন, ঠিক এরকমটা করতে পারেন। এবারে যেটা খুব করণীয়, অত্যন্ত দরকার, গাছের মধ্যে খাবারের সাপ্লিমেন্ট দেওয়া। তো খাবার হিসাবে আমি দুই মুঠ মিক্সড খাবার ইউজ করব এবং তার সাথে আমরা এক মুঠ এপসাম সল্ট ইউজ করব। এই এপসাম সল্ট গাছকে প্রচুর ফুল আনতে সাহায্য করে, তার সাথে সাথে পাতাকে সবুজ ও সতেজ রাখার চেষ্টা করে। তো আপনারা এই খাবার অ্যাপ্লাই করতে পারেন, না হলে শুধু পচা গোবর যদি দেন তবুও হবে। চ্যানেলটি ভালো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। Thank you সবাইকে।